আমরা কিন্তু এখানে সবাই DXN member, right? সবাই সবাই প্রবাসী, সবাই কোনো কোনো কর্মসংস্থান আছে। যাক, আমরা তো অবশ্যই এখানে সকলে আমার সিনিয়র এসে যদি করি, মোটামুটি সিনিয়র না হলে জুনিয়র কেউ হবে না এখানে, বয়সের দিক দিয়ে বলেন, যে কোনো দিক দিয়ে আমরা যেটা দেখতেছি, যেটা আমার মনে হচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা আমার, যে আপনারা এতগুলো বড় ভাই আমার মতো একটা ছোট মানুষের কথা শুনতেছেন। আসলে এই সুযোগটা আমাকে DXN করে দিয়েছে। আমি DXN join করেছি 2019-এ, 2019-এর জানুয়ারিতে। আমার কাজের পাশাপাশি আলহামদুলিল্লাহ কাজ ঠিক রেখেও DXN বিজনেসটা করার কারণে আজকে ফুল ফ্রিডম আছি। শুধু DXN এর ইনকামটা দিয়ে চলছে বর্তমানে এবং ফুল ফ্রিডম, এবং নিজের মতো করে ঘুরতেছি। এই যে আজকে এখানে আসলাম, কালকে হয়তো আলানে থাকবো, আলানে কালকে আমার সেমিনারও আছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে ঘুরতেছি, এনজয় করতেছি। এটা একমাত্র DXN একটা সুযোগ করে দিয়েছে এবং সুযোগটা নেওয়ার কারণে। আসলে আমাদের চাকরিটা ইম্পর্টেন্ট, আমাদের চাকরিটা ইম্পর্টেন্ট। চাকরির চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের স্বাস্থ্য, যেটা ডক্টর সাহেব, ডক্টর আশরাফ ভাই একটু আগে কথা বলে গেছেন। কারণ স্বাস্থ্য যদি না থাকে চাকরিও থাকবে না,
রাইট।
চাকরিও থাকবে না। কিন্তু পৃথিবীতে এমন কোনো প্রতিষ্ঠান বা এমন কোনো কর্মসংস্থান নাই যেটাতে আপনাকে ইনকামের পাশাপাশি এটা স্বাস্থ্যের গ্যারান্টি দিবে। কোনো প্রতিষ্ঠান, কোনো কফিল, কোনো কোম্পানি আপনার হেলথের গ্যারান্টি, ওয়ারেন্টি, দায়িত্ব, রেসপন্স কিছু নেবে না। এটা আপনাকে নিতে হবে। আপনি কাজ করতে পারলে, আমি কাজ করতে পারলে মাসে আমাদের একটা ইনকাম দিবে, যদি কাজ করতে পারি। কাজ করতে গিয়ে যদি কোনো মিস্টেক হয় স্যালারিও কাটা হবে, এরকম না?
রাইট।
বাট একমাত্র DXN এমন প্রতিষ্ঠান যেটা দেখতেছি যেটা শুধুমাত্র ইনকামের জন্য কাজ করে না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের হেলথ নিয়ে কাজ করে। আর হেলথ নিয়ে কাজ করার কারণে মানুষ স্বাস্থ্য সচেতন। আপনি পৃথিবীতে এমন একজন ব্যক্তি পাবেন না যিনি ইচ্ছা করে অসুস্থ হতে চায়, এমন একজন পাবেন না যিনি ইচ্ছা করে গরিব থাকতে চায়। চাই এরকম পাশে আমরা তো সফল হওয়ার জন্য, সুখী হওয়ার জন্য, অর্থ সফল হওয়ার জন্য বিদেশে আসছি, ঠিক না?
না। জি।
আবার আমরাও সুস্থ থাকতে চাই। তো আলহামদুলিল্লাহ DXN আমি যদি বলি একটি নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্ম, যদি একটু বুঝার মানসিকতা দিয়ে বুঝেন। কারণ DXN বুঝতে হলে DXN ভিতরে আসতে হবে, আপনি বাইরে থেকে DXN বুঝবেন না। এটা শুধু DXN না, যে কোনো স্কুল বলেন, কলেজ বলেন, ক্লাস বলেন, যে কোনো অফিস বলেন, আপনি বাইরে বসে, বাইরে দাঁড়ায়, বাইরে থেকে আপনি অনুধাবন করতে পারবেন না। আপনি যদি বিজনেসটা বুঝতে হয়, যে কোনো বুঝতে হয়, ওই ভিতরে প্রবেশ করতে হবে। তো DXN হচ্ছে একটি নিয়ামত বলতে পারি। কেন নিয়ামত বলছি? আপনার আমার আগামী দিনে আমরা কি হতে যাচ্ছি বা আমাদের সাথে কি হবে আমরা জানি না, ঠিক না? এটলিস্ট শারীরিকভাবে কি হবে আমরা জানি না, হেলথের দিক দিয়ে। তো DXN প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আমার স্বাস্থ্য সুরক্ষার জন্য অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নাই। আর এটা এমনি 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 আবিষ্কার হয়ে যায়নি। ডক্টর লিম তার জীবনের মূল্যবান 10টি বছর এখানে কিন্তু ব্যয় করেছেন।
আমি প্রায় একটা কথা বলে থাকি, একজন ডক্টর সে চাইলে একটা চেম্বার নিয়ে বসতে পারতো, একটা ক্লিনিক খুলতে পারতো, একটা কম্পাউন্ডার রাখতে পারতো, পারতো কিনা? তো তিনি তার জীবন থেকে 10টি বছর ব্যয় করেছেন এই সিস্টেম নিয়ে, এই প্রোডাক্ট নিয়ে, মানুষের হেলথ নিয়ে। আজকে বিশ্বের 200 প্লাস কান্ট্রি মানুষ এটাতে ইনভলভ, এটাকে সুফল পাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা ইনকাম করতেছে। অর্থাৎ একদিকে শারীরিক সুস্থতার গ্যারান্টি, অন্যদিকে অর্থনৈতিক মুক্তির একটা হাতছানি, এই দুটো একসাথে আমাদেরকে DXN দিচ্ছে, যেটা আপনি পৃথিবীর কোনো কর্মসংস্থানে কিন্তু আপনি পাবেন না। হিসাব করে দেখেন, পৃথিবীর কোনো কর্মসংস্থান আপনি পাবেন না। সুতরাং আপনি যদি সুস্থ এবং সুন্দর একটি জীবন চান, তাহলে আপনাকে অবশ্যই এখানে কিছু কাজ আছে, কিছু করণীয় কাজ আছে। কারণ এমনি এমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কিছু দিবে না, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন মানুষ তাই পাবে যা সে চেষ্টার মাধ্যমে চাইবে, চেষ্টার মাধ্যমে চাইতে হবে। অনেকে বলে যে আমার কপালে নাই, ভাগ্যে নাই। তো এই যে কপালে নাই বা ভাগ্য নাই, এটা কিন্তু রং। যে আমার ভাগ্যে যা আছে তাই হবে, এটা কিন্তু রং, এটা রং। আপনার ভাগ্য ভালো কিছু আছে, আপনি চেষ্টা করে দেখেন না আছে কিনা, ঠিক কিনা? তো এই যদি চেষ্টা করেন, সিস্টেমটা বুঝেন, প্রোডাক্ট ব্যবহার করেন, লিডারকে ফলো করেন, এখানে মূল কনসেপ্টটা যদি বুঝতে পারেন, তাহলে আপনার বেশি দিন লাগবে না, 1 বছর সফল হতে পারবেন। আমি করোনাকালীন সময়ে 1 বছর 9 মাসে ডায়মন্ড হয়েছিলাম 2020 সালে ফুল করোনার মধ্যে। 2020 সালে সম্ভবত মে মাসে আমাদের সাদাত হোসেন স্যার মারা গেছিলেন, সাদাত হোসেনকে ফুল লকডাউন করোনা। আমি ওই সময় ডায়মন্ডশিপ কমপ্লিট করেছি এই সিস্টেম থেকে, এই 2019 সালের সেপ্টেম্বরে। তো আসলে এটা একটা চমৎকার প্ল্যাটফর্ম। এটা জাস্ট অন্তর দিয়ে, মন দিয়ে, হৃদয় দিয়ে যদি আপনি বুঝেন, তাহলে এখান থেকে আপনার সফলতার জন্য বেশি সময় লাগবে না। এই যে আজকে এখানে কথা বলছি, এখানে অনেক সিনিয়র লিডার আছেন আমার, আপনারা অনেকে নতুন আছেন, আমার টিমের ব্যক্তিত্ব এখানে কিন্তু কেউ নাই। বাট আমি মনে করি আমরা সবাই ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফ্যামিলি একটা প্ল্যাটফর্ম আছি। এখানে আপনি সফল হন, আপনার পরিবারে 2টা টাকা বেশি যাবে। এখানে যদি আপনি সফল হন, আপনি আরেকজন মানুষকে সফল করতে পারবেন, তার পরিবারে 2টা টাকা বেশি যাবে। দেশের রেমিটেন্সও স্ট্রং হবে, আমরা পারিবারিকভাবে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী হবো। তো DXN হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী দিবে, পাশাপাশি আপনাকে সুস্থ, সুন্দর, চমৎকার, দৃষ্টিনন্দন, নৈপুণ্য একটি ক্যারিয়ার, একটি জীবন আপনার গড়ে দিবে এখান থেকে। বাকি হচ্ছে আপনার নেওয়ার ইচ্ছা অনিচ্ছা হচ্ছে আপনার বিষয়। বিষয় ক্লিয়ার? আমরা অনেকে DXN জয়েন করি, আমাদের 100 পয়েন্ট করতে হবে যদি বিজনেস করতে হয়। আমরা 100 পয়েন্ট করতে গিয়ে ভয় পেয়ে যাই যে টাকা থাকে না, টাকা নাই, হয় না। আসলে টাকা কিন্তু থাকে না। আপনি যদি আপনার শরীরকে না দেন, এই টাকাটা কোনো কোনোভাবে বাইরে চলে যাবে। এই শরীরটা হচ্ছে একটা গাড়ির যন্ত্রের মতো, একটা গাড়ির মতো, এটা কথা বলতে পারে না। আপনি এটাকে যাই দিবেন, এটা তাই আপনাকে ফেরত দিবে, এর বাইরে কিছু দেবে না। ভালো দিলে ভালোটা ফেরত দিবে, মন্দ দিলে মন্দটাই ফেরত দেবে। তো সুতরাং নিজে টেক কেয়ার করেন, বিজনেসে টেক কেয়ার করেন, একসাথে দুইটি বিষয় এখানে আপনি পাবেন। এছাড়াও এই বিজনেস কোনো সাধারণ বিজনেস না, ইন্টারন্যাশনাল বিজনেস।
এই বিজনেসে আপনি যেখানে থাকেন না কেন পুরো বিশ্বের সাথে কানেক্ট হয়ে সময় দিতে পারবেন, পরিচয় লাভ করতে পারবেন, রিকগনিশন পাইবেন এখান থেকে। আপনি অল্প বয়সে রিটায়ার করতে পারবেন। যেমন আমি এখন ফুল রিটায়ার, আমি আমার চাকরি সসম্মানে খুশিতে ছেড়ে দিয়েছি। আমি আমার দরকার নেই। আমার মালিকে বলতেছে কেন চলে যাবি, যাস না থাক। আচ্ছা আমার দরকার নাই, thank you so much, আমাকে সময় বিল দিয়ে দে। তো আমি ছেড়ে দিয়েছি, আর্লি অল্প বয়সে রিটার্ন করছি। DXN একটা সুযোগ দিয়েছে কেন, প্রতি মাসে একটা ইনকাম আছে। আমি আজকে দেশে চলে যাই, আমার ইনকাম কিন্তু বন্ধ হয়ে যাবে না। আমি মরে গেলেও আমার ইনকামটা কি বন্ধ হয়ে যাবে না, কবরে চলে যাবে না। আমার ইনকামটা আমার পরিবার, আমার উত্তরসূরি যারা আছে তারা কিন্তু পাবে। সুতরাং এই যে একটা চমৎকার সিস্টেম, এটাকে আপনার আমি বলবো আপনার মন দিয়ে বুঝেন। আর স্পেশালি যে যার হাত ধরে আসছেন, বাইরে কোনো কথা দরকার নেই, তাকে ফলো করেন। যে মানুষটি আপনাকে এখানে নিয়ে আসছে সফল করার জন্য, তাকে ফলো করেন। তাকে ফলো করলে আপনাকে হাজার মানুষে ফলো করবে। তো ধন্যবাদ আবু স্যার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।